নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং তোমাদের একটা মূল্যবান কমেন্ট করে যেতে একদম ভুলবে না বন্ধুরা, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে যে কতটা ইন্সপায়ার করে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে ছিল সোমবার, আর সোমবার মানে হচ্ছে বাবা মহাদেবের পুজো করে তারপর আবার দিনটাকে শুরু করবার দিন। আর প্রতিদিন চেষ্টা করি যাতে আমি মানে পুজোটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে দিনটা শুরু করবার, কিন্তু অনেক সময় না হয়ে ওঠে না। তাই আমি চেষ্টা করি সোমবার এবং বৃহস্পতিবার অন্ততপক্ষে এই দুটো দিন আমার নিত্য পুজো করে তারপর দিনটাকে শুরু করবার। তো যাই হোক, আমি বাবা মানে মহাদেবের পুজো করে নিয়েছি। আমার নিত্য পুজো মোটামুটি করা হয়ে গেলে আমি আমার দিনটাকে মানে দিনের অন্যান্য কাজগুলো মানে করবো আর কি। আর সকালবেলা উঠে ঝাড় দেওয়া মোছা এগুলো তো সব কিছু হয়েই গেছে, তো মোটামুটি সেগুলো শেষ। আর পুজোটা দিয়ে নিতে পারলে যেটা হয় যে একটা পজিটিভ ভাইবস সবসময় আশেপাশে থাকে, এরকম একটা ব্যাপার থাকে। আর যেদিন দেখবে পুজো দিয়ে নিয়ে দিনটা শুরু করবে সেদিন সব কাজ এমনিতেই মানে অটোমেটিক্যালি কেমন যেন হয়ে যায়। আর যেদিন দেখবে খুব মানে হচ্ছে আলসেমি চলে আসে যে না পুজোটা পরে দেবো, পরে দিয়ে পরে সব কিছু করবো, সেদিন দেখবে সব কাজে একদম গোলমাল পাকিয়ে যায়। মানে এটা না আমার সাথে সব সময় হয়। তাই আমি চেষ্টা করি মানে পুজোটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে দিনটাকে শুরু করবার। আর চেষ্টা করি, কিন্তু ইদানিংকালে একটা খুব মানে এটা একটা বড় প্রবলেম বলতে পারো, আমার না পুজো দিতে গিয়ে একদমই মন বসছে না পুজোতে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি কোনো ভালো লক্ষণ নয়। এটা আসলে যখন ধরো নেগেটিভিটি বা একটু মানে পুজো থেকে মন উঠে যাওয়া, এই জিনিসটা তো আসলেই ভালো নয়। তো জিনিসটা যখন আমি বুঝতে পারছি তাই আরও বেশি করে চেষ্টা করছি যে আমার এই জিনিসটাকে চেঞ্জ করা উচিত, এবং আমি সেটাই এখন চেঞ্জ করার মানে লক্ষ্যে আছি আর কি। আর ঘরের মধ্যে হচ্ছে প্রতিদিন সকাল বিকাল এখন ধুনোই দিচ্ছি, ধূপকাঠি না এখন আর জ্বালাচ্ছি না তেমন একটা। আর ধুনোর মধ্যে একটুখানি কর্পূর দিয়ে দেই, তাহলে ধুনোটাও খুব ভালো করে জ্বলে যায়। আর এই মোটামুটি আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর হচ্ছে খাবার দাবারের পালা। আর পুজো দেওয়ার পর হচ্ছে খাবার বানালাম, আর নিজের জন্য খাবারটা নিয়ে এখন বসে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে লেগে গেছে। আর মোটামুটি ঘড়িতে এখন প্রায় হচ্ছে 11টা বাজে। আর যদি না খাই মানে এরপরও যদি না খেয়ে আমি বসে থাকি তাহলে কি বলবো, আর একটু হলে মাথা ঘুরিয়ে পড়ে যাব। তাই কেউ এখন আমার সাথে খাবার নেই। রিয়ান এখনও ঘুম, রিধান হচ্ছে স্কুলে চলে গেছে, রিধানের বাবাও খেয়ে বেরিয়ে গেছে। তাই আমি নিজের মনের মতো করে এখন নিজের টিফিনটা নিয়ে বসে গেছি। এখন একটু খাবো, খাওয়া দাওয়া শেষ করে চা খাবো। আর চাটা যখন খাবো এরপর হচ্ছে আমার আসল এনার্জিটা আমি পাই। সকাল থেকে যতক্ষণ পর্যন্ত না চা খাই ততক্ষণ পর্যন্ত একদম ভালো লাগে না। আর চাটা খেয়ে মোটামুটি আজকে রান্নার কাজেও চলে এসেছি, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব সব কিছু করে ফেলতে চাচ্ছি। আর এর মধ্যে রিধানকে আমি নিয়ে এসেছি। আজকে একদম মসুর ডাল, পাতলা মসুর ডাল করেছি, একদম ভালো করে টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে। এগুলো আর কি দেখাবো, এগুলো তো রেগুলার রান্না সবাই পারে। আর হচ্ছে মাছ ভাজা করলাম আজকে, শুধু ডাল আর মাছ ভাজা, এই দিয়ে আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু হয়ে যাবে। আর রিধানের বাবা একটু বাইরে গেছে, সে আজকে মনে হয় দুপুরবেলা খাবে না। তো যাই হোক, আসলে সে এই মানে যা করেছি তা দিয়েই খাবে। আর আমাদের ঘরে না অতটা মানে ওই রকম একটা ব্যাপার নেই যে মানে এটা আগে ছিল বাট এখন নেই, এখন যাই রান্না করি তাই দিয়ে মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে মোটামুটি আমার দুপুরের লাঞ্চ মেনু। তো চলো বাচ্চাদেরকে নিয়ে এখন খাবো। আর মোটামুটি টেবিলে নিয়ে এসেছি, কিন্তু আমার পুরো ঘরের অবস্থা এখন হচ্ছে এইরকম। রিধান তো আছে টিভি দেখছে, বাট রিয়ান হচ্ছে এখন ওর সব খেলনাপাতি নিয়ে তোমার হাঁড়ি আর হচ্ছে থালের মধ্যে সব সাজাচ্ছে, মানে এগুলো হচ্ছে তার খাবার।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় 6:45টার মতো। আজকে দুপুর থেকে আমরা আমাদের মিউকে না খুঁজে পাচ্ছিলাম না, প্রচণ্ড কান্নাকাটি, রিধান, রিয়ান এবং আমি নিজেও। মানে মিউ তো আমাদের জন্য একদম অন্য কিছু, যাদের বাড়িতে এরকম একটা মানে পোষা জিনিস থাকে তারাই জানে আসলে এটার মানে ব্যাপারটা কীরকম হয় যদি হারিয়ে যায় বা কিছু হয়। তো সেরকমটাই ফিল হচ্ছিলো আজকে সকাল থেকেই, মানে মোটামুটি সেই 12:30টার পর থেকে না ওকে আর খুঁজে পাচ্ছিলাম না, এই হচ্ছে ব্যাপার। তো পরে এখন হচ্ছে নিচ থেকে ফোন দিল রিধানের বাবা যে মেবি পাওয়া গেছে, তুমি আসো। তো এখন সে ব্যথা পেয়েছে, বেশ ব্যথা পেয়েছে, কিভাবে গেছে বা কি হয়েছে সেটা অবশ্য বলতে পারি না। থাক ও থাক, ও খেলুক এখন, এই আর কি। তো একটু আগে আমাদের মিউকে পাওয়া গেল, একটু প্রাণের শান্তি ফিরে আসলো। কারণ যে বললাম না, যাদের বাড়িতে এরকম মানে কোনো পোষ্য জিনিস থাকে তারাই জানে একমাত্র যে ব্যাপারটা কেমন হয়, এই আর কি। উঠে যাও, উঠে যাও, ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আমি পুরো দুপুর থেকে আমার এত মন খারাপ ছিল যে কি বলবো। আর রিধান তো সেই দুপুর থেকে মানে খাওয়ার পর থেকে মানে রিধানের যে কি কান্না, ও যে কিভাবে কান্না করেছে সেটা বলার মানে আর অপেক্ষা রাখে না, এ হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, ওকে একটুখানি কিছু খাওয়াতে হবে আগে, এরপর ওকে একটু ওষুধ দিতে হবে। ওর পায়ে হচ্ছে, ও পায়ে বা হাতে কোনো একটা জায়গায় ব্যথা পেয়েছে, যার জন্য ও ভালো মতো মানে মানে ভালো মতো মানে দাঁড়াতে বা একটু চলাফেরা করতে সমস্যা হচ্ছে। আর যতদূর বুঝতে পারলাম যে ও আসলে আমাদের মানে যে কার্নিসে যে দাঁড়িয়ে থাকে সেখান থেকে হয়তো বা কোনোভাবে পড়ে গেছে, কারণ এই সাইডে আর কোনো দিকে যাওয়ার বা আসার কোনো জায়গা নেই মেইন দরজা ছাড়া। আর মেইন দরজা দিয়ে আমি যেই দুইবার বের হয়েছি কোনোবারই মিউ বের হয়নি। তো এ হচ্ছে ব্যাপার আর কি। তো যেহেতু এত উপর থেকে পড়ে গেছে তাই ও ব্যথা একটু পেয়েছে, ওকে একটু ওষুধও দিতে হবে। তো চলো আগে ওকে খাওয়া দাওয়া করাইনি আর তারপর হচ্ছে ওষুধটা দিয়ে নি, তারপর আবারও ফেরত আসছি। কেমন?
আর মিউকে পাওয়ার পর আমার দুই ছেলে তো এত খুশি যে কি বলবো। যাক বাবা মিউ এসছে, সেটাতেই অনেক শান্তি। আর পুরো ঘরের অবস্থা দেখো, মানে পুরো একদম বেগতিক, এগুলো সব ঠিকঠাক করতে হবে একটু পর।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 10টা। আমার আজকে রান্নাঘরে অনেকটা দেরি হয়ে গেল। আসলে ওই মিউ আসার পর থেকে ওকে নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম এই কারণে, আর ওই জন্য আর কি আজকে রান্নাঘরটাতে আসতে দেরি হয়ে গেছে। ওই যে ওই পাশে এখনো অনেকগুলো ধোয়ার জিনিস আমি রেখে দিয়েছি, এখনো ধোয়া হয়নি, ওগুলোও ধুতে হবে। আগে রান্নার কাজটা সেরে নিচ্ছি। রান্না বলতে আজকে মানে দুপুরে শুধু ডাল আর হচ্ছে কি করলাম, ডাল আর মাছ ভাজা করেছিলাম না, তো এখন রাত্রেবেলা হচ্ছে ওই ডাল আছে, একটুখানি বেগুন ভাজা করছি আমার জন্য, আর আলু ফুলকপি ভাজা করেছি এদের বাপ বেটার জন্য। হ্যাঁ, তো মোটামুটি বেগুন ভাজিটা এখন নামাচ্ছি আর কি, তো হলে এখন খেয়ে নেবো, এ হচ্ছে ব্যাপার। আর এদিকে আমাদের মিউটা আসার পর থেকে ও একটু অস্বাভাবিক আচরণ করছে, মানে ও আসলে একটু ভয় পেয়েছে বেশ, যার জন্য ও এই ধরনের আচরণটা করছে আর কি। তাই ওকে একটুখানি নর্মাল করতেই আমরা মা ছেলে এতক্ষণ ওকে এত সময় দিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে খাবারটা হয়ে নিক, আর এদিকে মোটামুটি বেগুন ভাজিটা হয়ে গেলে আমিও খেয়ে নেবো। ওইদিকের টুকটাক যেসব ধোয়ার জিনিসগুলো আছে ওগুলো একটুখানি ধুয়ে নেবো, তাহলে মোটামুটি আমার রাতের বেলার যে সমস্ত কাজকর্ম থাকে মোটামুটি সেগুলো হয়ে যাবে, এ হচ্ছে ব্যাপার আর কি। আর তার মধ্যে হচ্ছে আগামী 28 তারিখ থেকে রিধানের পরীক্ষা, তাই ওকে নিয়েও আসলে মানে একটুখানি এখন বসতে হয়। সন্ধ্যার পর থেকে আসলে আমি ওকে নিয়ে ব্যস্ত থাকি এই আর কি। তো চলো বেগুন ভাজি মোটামুটি শেষ, আর আলু ফুলকপি ভাজিটাও তোমাদেরকে একটুখানি দেখাই। আর এ হচ্ছে মোটামুটি আমার আলু ফুলকপি ভাজা। আর এখানে আছে ডাল, কুকারে ডাল আছে, আর এই যে বেগুন ভাজা করে নামিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। খাওয়া দাওয়া করে নিই আগে, না খাওয়া দাওয়া করার আগে হচ্ছে ওই সমস্ত জিনিসগুলো ধুতে হবে, ধুয়ে তারপর যাবো হচ্ছে খেতে, এই হচ্ছে ব্যাপার। আর আগামীকাল হচ্ছে রিধানের স্কুলের ক্লাস পার্টি, তাই সন্ধ্যার পর থেকে ওর ক্লাস পার্টিতে কখন যাবে, কতক্ষণে যাবে, তারপর হচ্ছে মানে কি পড়বে না পড়বে সেসব নিয়েই ডিসকাস, আলাপ আলোচনা, এই সমস্ত এইসবের মধ্যেই ছিলাম। ওকে একটুখানি পড়ালাম। মোটামুটি সন্ধ্যার টাইমটা এখন আমার যায় ওর পড়ালেখা আর হচ্ছে ওকে নিয়ে ব্যস্ত থাকি। তো এই কারণে আর সন্ধ্যার পর না তেমন একটা মানে ভিডিও করার মতো কোনো কিছু থাকে না, কারণ ওকে তখন নিয়ে আমি বসি, একটুখানি পড়াশোনা করাই, তো ওখানে আর কি ভিডিও করবো বলো, এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো আমি এগুলোকে ধুয়ে টুয়ে নেই, তারপর খাওয়া দাওয়া করবো। আজ
এদিকে আমার পিউরিটের কিটটা শেষ হয়ে গেছে, কিন্তু এটা আজকে লাগাইনি, কারণ হচ্ছে এটা পুরোটা আজকে একটুখানি ক্লিন করব। আর আমরা যেখানটায় থাকি এত পরিমাণ আয়রন যে কি বলবো, সামান্য সাদা রঙের কাপড় পর্যন্ত ধোয়া যায় না এই আয়রনের জন্য। তাই চেষ্টা করি প্রতিবার কিটটা শেষ হয়ে গেলে পুরো পিউরিটাকে আসলে ক্লিন করে নেবার। তো ওই জন্যেই এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে নোংরা জমে গেছে, আর এটাকে এখন ক্লিন করব। ক্লিন করে আগামীকালকে হচ্ছে ফিটিং করলেই মোটামুটি হয়ে যাবে। আর এমনিতে আমি আজকের জন্য সিদ্ধ জল করে রেখেছি, তো ওটা হচ্ছে আজকে আমাদের হয়ে যাবে। আগামীকালকে এটা ফিটিং করে নিলেই মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তো এটা মোটামুটিভাবে ফিটিং করে নিলাম, আর মানে ক্লিন করে নিলাম, সরি। আর ক্লিন করে নেওয়ার পর ভাতটা নিয়ে বসে গেছি, একদম গরম গরম ভাত, বেগুন ভাজা আর হচ্ছে আলু ফুলকপি ভাজা। তো এই নিয়ে ভাত খেয়ে মোটামুটি আজকের দিনটার ইতি টানবো বন্ধুরা। আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর বেগুন ভাজা এটা আমার কাছে এতটা পছন্দের যে কি বলবো, আমার ঘরে বেগুন থাকা মানেই হচ্ছে আমার প্রতিদিন বেগুন ভাজা খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর সবসময় সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে।